কিন্তু আমি আল্লাহ তাআলা মানব জাতিরে কোন শব্দ দিয়া বানাই নাই, মানব জাতিরে আমি আল্লাহ পাক ভিন্ন প্রক্রিয়ায় বানিয়েছি। এই ফেরেশতা, তোমাদেরকে বানাইলাম কোন শব্দ দিয়া, আর মানব জাতিরে আমি আল্লাহ বড় আদর আর যত্ন করে খলাকতু বিয়াদাইয়া, বড় আদর যত্ন করে আমি আল্লাহ এই মানব জাতিরে নিজের হাতে কুদরতি হাত দিয়া বানিয়েছি। মুসলমান আজ ইমানের মূল্য বুঝেন, অথচ একজন ইমানদারের দাম ফিরিস্তাদের চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলবেন আপনারা। একজন ইমানদারের দাম কাবা শরীফের চাইতেও বেশি। কেমন দাম? খুব মনোযোগ দেন। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেছেন, ফিরিস্তারা একদিন আল্লাহকে বলতেছিলেন, আল্লাহ খালাকতা বানি আদম ওয়া আতাইতাহুমাদ দুনিয়া কুল্লাহা, আল্লাহ আপনি তো আদম সন্তানকে বানালেন আর পুরা দুনিয়ার নাজ ও নিয়ামত সব তো আপনি মানুষকে দিয়ে দিয়েছেন। ওয়ালাম তুতিনা তালিক, কিন্তু আমগো ফিরিস্তারা তো আপনি কিছুই দিলেন না। মানুষকে আপনি দুনিয়া দিলেন, তারা খাচ্ছে, ইয়াকুলুন ওয়া ইয়াশরাবুন ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইয়াতামাত্তাউন ওয়া ইয়াতাযাওয়াজুন, মানব জাতি বিয়ে শাদী করে, উপভোগ করে, খাচ্ছে, পান করে, কত কিছুই না করে। কিন্তু আল্লাহ, আমরা ফিরিস্তারা এত কিছু করি আপনার, কই আমাদের তো আপনি কিছুই দিলেন না। তা আল্লাহ, আমাদের ফিরিস্তাদের একটা দাবি আছে। কি দাবি? আপনি যে মানুষের দুনিয়া দিয়েছেন, এই দুনিয়াটা মানুষেরই থাক, আর এই যে জান্নাত, এই যে আল্লাহ না হাদিহি নাকুলু মিনহা ওয়া নাশরাব, আল্লাহ এই জান্নাতটা আমগো ফিরিস্তারা আপনি দিয়ে দেন। মানে দুনিয়ার মানুষের দুনিয়াটাই থাকুক আর আমাদের ফিরিস্তাদেরকে আপনি জান্নাত দিয়ে দেন, তাহলে তো একটা মিউচুয়াল হয়ে যায়। আল্লাহ পাক কি জবাব দেন? আপনি ঈমানওয়ালা হয়ে আপনি কত দামি একটু ভাবেন। আল্লাহ বলছেন, ওয়া বিইজ্জাতি ওয়া জালালি লা আজআলু সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদাইয়া কামান কুলতু লাহু কুন ফাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে শোনো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বানিয়েছি কোন শব্দ দিয়া, মানে আমি আল্লাহ বলছি ফেরেশতারা হও, তো তোমরা অটোমেটিক হয়ে গেছো। এই ফেরেশতারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কোন হও শব্দ দিয়া বানাইলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা মানব জাতিরে কোন শব্দ দিয়া বানাই নাই, মানব জাতিরে আমি আল্লাহ পাক ভিন্ন প্রক্রিয়ায় বানিয়েছি।
এই ফেরেশতা, তোমাদেরকে বানাইলাম কোন শব্দ দিয়া, আর মানব জাতিরে আমি আল্লাহ বড় আদর আর যত্ন করে খলাকতু বিয়াদাইয়া, বড় আদর যত্ন করে আমি আল্লাহ এই মানব জাতিরে নিজের হাতে কুদরতি হাত দিয়া বানিয়েছি।
তার মানে একজন মানুষ আল্লাহ পাকের কুদরতি হাতের সৃষ্টি, এর মানে এই নয় যে আল্লাহরও হাত আছে আমাদের মানুষের মতো। নাউজুবিল্লাহ, এটা দেহবাদী ইহুদিদের আকীদা যে আল্লাহরও হাত আছে মানুষের মতো, আল্লাহরও পা আছে মানুষের মতো। অথচ আল্লাহ বলে লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো তুলনা চলে না। মানুষ কিছু কিছু এখন মানুষ বলে যে আল্লাহরও হাত পা আছে, এই আকীদা পোষণ করে বাংলাদেশের আহলে হাদিসের সালাফিরা। তারা বলে যে আল্লাহরও হাত পা আছে, অথচ এই আকীদাটা মুসলমানের আকীদা নয়, এটা ইহুদিদের আকীদা। আল্লাহ আমাদের এই কুফরি আকীদা থেকে হেফাজত করে।
খুব মনোযোগ দেন।
তাহলে আল্লাহ কেন বললেন যে আমি আমার কুদরতি হাত দিয়ে মানুষকে বানিয়েছি? এই আয়াত, এই শব্দের অর্থ হলো যে আল্লাহ পাক মানুষকে খুব সম্মান করে বানিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা শুনো, তোমাদেরকে বানাইলাম আমি কোন শব্দ দিয়া, আর মানব জাতিরে আমি আল্লাহ
বানাইলাম নিজের কুদরতি হাত দিয়া, তত সম্মান দিয়া। এই ফেরেশতারা, আমি আল্লাহ তোমাদেরকে যত সম্মান দিলাম রে, মনে রেখো,
লা আজালু সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদাইয়া
কামান কুলতু লাহু কুন ফাকান। আমার এই মানুষের মধ্যে আমি আল্লাহর কুদরতি হাতের সম্মানের দ্বারা সৃষ্টি এই মানুষের মধ্যে যারা নেককার আর ইমানদার হবে, আমার ওই ইমানদার বান্দাদেরকে আমি আল্লাহ যেই সম্মানটা দেব, এমন সম্মান কোন ফেরেশতাকে আমি আল্লাহ দেব না।
তার মানে একজন ইমানদারের সম্মান আল্লাহর ফেরেশতার চাইতেও বেশি। দুনিয়ার মানুষ একটু ভাবো, একজন ইমানদার হলে তার সম্মান আল্লাহর ফেরেশতার চাইতেও বেশি।
আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের মধ্যে আসছে, আল্লাহর লম্বা আলোচনা, আমার মূল টার্গেটে যাওয়ার জন্য সারাংশ বলছি। আল্লাহর নবী একদিন ইয়াতুফু বিল কাবা, পবিত্র কাবা শরীফ তওয়াফ করেন, আর কাবাকে লক্ষ্য করে বলেন, এই কাবা তুমি কতই না দামি, মা আযমাক ওয়া মা আযমা হুরমাতাক, তোমার দাম আর মান সম্মান কতই না বেশি।
কিন্তু কাবা, আল্লাহর নবী বলেন, এই কাবারে তোমার যতই দাম, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহ পাকের কসম, যেই আল্লাহর হাতে আমি মুহাম্মদের জীবন।
এরে কাবা, তোমার যতই দাম, লা হুরমাতুল মুমিন আযমু, লা হুরমাতুল মুমিন ইনদাল্লাহ আযমু মিন হুরমাতি মালুহু ওয়া দামুহু। এরে কাবা, তোমার যতই দাম, আমার একজন ইমানদার উম্মতের মর্যাদা কাবা তোমার চাইতে আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি। তার মানে একজন ইমানদারের সম্মান কাবার চাইতেও বেশি।
আল্লাহর হাবিব বলেন, ওয়া মালুহু, ইমানদারের সম্পত্তির দাম কাবা শরীফের চাইতেও বেশি।
সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারের সম্পত্তির দাম কাবার চাইতেও বেশি। নবী বলেন, ওয়া দামুহু, ইমানদারের শরীরের রক্তের দামও কাবার চাইতেও বেশি। যদি তাই হয়, তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, একজন মানুষ এমন কোন সাহসী মায়ের সন্তান আছেন, দাঁড়ান তো, যে লোকটা কাবাকে নিয়ে গীবত করবেন, যে লোকটা কাবাকে নিয়ে সমালোচনা করবেন, এমন কোন মানুষ কি এই মজলিসে আছে? কেন?
খালি কাবা কত দামি, ওই কাবার নিয়ে গীবত শিকায়ত করা যায়? যদি তাই না যায়, আপনার কাছে আমি জানতে চাই যুবক, তুমি যে কাবা শরীফ নিয়ে গীবত করো না, ওই কাবার চাইতে বেশি সম্মান যে ইমানদারে,
ওই ইমানদারের গীবত না করলে তো তোমার আকিজ বিড়িতে স্বাদ লাগে না। কথা বলেন। কাবার নিয়ে সমালোচনা না করলে যদি এত বড় পাপ হয়, মুরব্বী চায়ের দোকানে বৈশা যে গীবত করেন, ও খারাপ, ও চোর, ও বাটপার, ও বদমাইশ, ও লুচ্চা, ও এটা, ও সেটা, ও চাচা, আপনি যদি এত বড় হাসান বসরি হন তো বসে বসে গীবত করেন কেন?
কাবা শরীফ নিয়ে গীবত করলে যত বড় পাপ, তার চাইতে বড় পাপ কোন মুসলমানের গীবত করা।
অথচ এটা আমরা অহরহ করি। আল্লাহর নবী বলেন, এই কাবা, তোমার যতই দাম আর সম্মান রে, আমার একজন ইমানদার উম্মতের সম্পত্তির দামও কাবা তোমার চাইতে আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি। একজন ইমানদারের সম্পত্তির দাম কাবার চাইতেও যদি বেশি হয়,
আমি আপনাদের কাছে জানতে চাই, এমন কোন ব্যক্তি যদি থাকেন তো দাঁড়ান তো দেখি, যে ব্যক্তি কাবা শরীফের একটা ইট, একটা পাথরের টুকরা চুরি করা সাহস করবেন,
এমন একজন মানুষ যদি থাকেন তো দাঁড়ান তো, কাবা শরীফের পাথরের একটা টুকরা চুরি করবেন, এমন কোন হিম্মত করনেওয়ালা কোন মানুষ কি এখানে আছে? কথা বলেন। যদি না থাকে কেন?
ওই কাবা শরীফের ইট চুরি করা যায়?
অথচ এই কাবা শরীফের চাইতে যে ইমানদারের সম্পত্তির দাম বেশি। নবীর সিদ্ধান্ত অনুযায়ী ওই ইমানদার মুসলমানের জমির আইল কাইটা যে নিজের আইল বাড়ায়া তার সম্পত্তিটা যে চুরি করেন, মুসলমানের পকেট কাইটা যে নিজের সম্পত্তিটা চুরি করেন, সুদের টাকা, ঘুষের টাকা, যৌতুকের টাকা যে আপনি নেন,
মুসলমানের নামে মিথ্যা মামলা দিয়া থানার সাথে যোগাযোগ কমপ্লিট করে
50,000 টাকা জরিমানা লাগায়া তুমি যে 10,000 টাকা খাইলা, কাবা শরীফের ইট
চুরি করা, পাথর চুরি করা যত বড় অপরাধ,
একজন মুসলমানের 1 টাকা চুরি করা তার চাইতে বড় অপরাধ। অথচ আমাদের কাছে তো এগুলোর কোনো গুরুত্বই নাই।
আল্লাহর নবী বলেন, কাবা তোমার চাইতে আমার ইমানদার উম্মতের মর্যাদার দাম অনেক বেশি। যদি তাই হয়, এই বিএনপির ভাই, আওয়ামী লীগের ভাই, জাতীয় পার্টির ভাই, যে দল যখন ক্ষমতায় থাকো,
বিরোধী দলের নামে যে মিথ্যা মামলা ঠোকায়া দাও, ও চুরি করে নাই, মামলা দিলেন চুরির মামলা, ও ডাকাতি করে নাই, দিলেন ডাকাতির মামলা, মিথ্যা মামলা, কারণ পাওয়ার আছে আপনার। আমিও তো খাইছি ককটেল বিস্ফোরণ মামলা, ককটেল, অথচ জীবনে চোখেই দেখি নাই। বাইতুল মোকাররমের সামনে নাকি ককটেল মারছে মামুনুল হক সাহেব তোমার উস্তাদ, ওনার মামলা আমার মামলা একই মামলা। মাদানী সাহেব আছে, উনিও তো এই মামলাগুলো অসংখ্য মামলা গেছে। বোঝাতে চাচ্ছি, কাবার নামে মিথ্যা প্রচার করে
কাবারে অপমান করা যত বড় গুনাহ আর অপরাধ,
ওই কাবার চাইতে যেই ইমানদারের দাম বেশি, ওই ইমানদারকে যারা সন্ত্রাস বানাইলা, ওই ইমানদারকে যারা ধর্ষক বানাইলা, ওই ইমানদারকে যারা পকেট মারা বানাইলা, ওই ইমানদারকে যারা অপমান করলা, কাবারে অপমান করা যত বড় অপরাধ, কোন ইমানদারের নামে মিথ্যা প্রচার করে অপমান করা তার চাইতে বড় অপরাধ।